ফেসটাকে হাইড্রেট রাখার জন্য আমি রিকর্ডের একটি হাইড্রোলিক স্প্রে ইউজ করে নিয়েছিলাম। তারপর পিএসসি অ্যাকোয়াব্লাস্ট ইউজ করেছি ময়শ্চারাইজার, যেহেতু সামার সিজন জেল বেসিসই সমস্ত প্রসেস ইউজ করব, কিন্তু ড্রাই স্কিনের ক্ষেত্রে কিন্তু তা হবে না। এটা পুরোপুরি অয়েলি স্কিনের প্রিপারেশন আর সামার প্রিপারেশন। কোনো ব্যক্তি যদি খুব ড্রাই স্কিন থাকে তাহলে কিন্তু এই প্রিপারেশন নেওয়া যাবে না। রিকর্ডের প্রাইমার দিয়ে দেওয়ার পর দেখো আর ফেসে অয়েল ভাবটা আর নেই, মানে মোট কথা বুঝতেই পেরেছো যে এটা একদম অয়েলি স্কিনের একটা প্রিপারেশান হচ্ছে। প্লাস হচ্ছে সামারে যে যারা খুব বেশি সোয়েট হয় তাদের জন্য, যাদের সোয়েট হয় না বারবার করে বলবো তাদের কিন্তু নয়। এমনও ব্যক্তি আছে 100-র মধ্যে 2% মানুষ আছে যাদের গরমকালেও ঘাম হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রিপারেশান নেওয়া যাবে না। প্রথমে দেখো আমি একটা ডার্ক শেড অ্যাপ্লাই করে নিয়েছি ডার্মা থেকে। ডার্মা খুব ড্রাই একটি ফাউন্ডেশন কনসিলার, তারপর সিলসও একটি ড্রাই কনসিলার ফাউন্ডেশন, আমি ভুলভাল বলে ফেলি মাঝে মধ্যে, সরি সবাইকে। তো হচ্ছে সিলসও ইউজ করে নিয়েছি। এখানে দুটো ড্রাই ফাউন্ডেশন আর কনসিলার দুটোই আমি অ্যাপ্লিকেশন করে নিয়েছি স্টেপ বাই স্টেপ। এখানে কোনো ক্রিমি টেক্সচার কোনো কিছু ইউজ করা যাবে না, ড্রাই সব কিছু ইউজ করতে হবে। ক্রিমি ইউজ করলে কিন্তু ঘামের সাথে সাথে মেকআপও করতে থাকবে। তো দেখো ভালোভাবে হাইলাইট করে নিচ্ছি ফেসের ওপরে। আর একটা কথা স্পেশালিভাবে বলবো, যাদের দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, প্রচুর পরিমাণে ঘাম মানে খুবই ঘাম হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে পৃথিবীর কোনো ফাউন্ডেশন কিন্তু ঘামকে আটকাতে পারে না। হ্যাঁ, এমনভাবে সাজাতে হবে যাতে তার ওই ঘামের সাথে ফাউন্ডেশন গড়িয়ে গড়িয়ে একটা ব্যাপারটা যাতে না থাকে, একদম অল্প অল্প যাতে মানে ঘাম হলেও যাতে একদম বোঝা না যায়, আর একদম অল্প ফাউন্ডেশন ইউজ করবে। যদি দেখো প্রচুর পরিমাণে কাস্টমার ঘামছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রিপারেশান মানে একদম অল্প ফাউন্ডেশন, এতগুলো লেয়ার দেওয়া যাবে না। তার স্কিন শেড অনুযায়ী তুমি ফাউন্ডেশন দেবে, পারলে হচ্ছে কারেক্টিং করে নেবে, তারপর ফাউন্ডেশন দেবে। দেখো এবার ব্লাশার চলছে। আমি কিন্তু উইদাউট পাউডার না সেট করে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ করে নিয়েছি ব্লাশার কন্ট্রোল। তারপর দেখো পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। ব্লাশারটা বেশ পাউডার লাগানো আগে লাগালে ফেসটা বেশ ভালো গ্লো করে। তারপরে দেখো পাউডার ঝেড়ে দেওয়ার পরেই আমি হচ্ছে চোখের আই মেকআপ স্টার্ট করব। আমি আই মেকআপের জন্য কোনো আইভরি শেড নিয়ে নিই, একটা ন্যাচারালের থেকে একটু ডার্ক শেড নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ব্রাউন শেড দিয়ে দিচ্ছি ট্রানজেকশানের জন্য। ব্রাউন শেড দিয়ে ভালো করে ট্রানজ্যাকশান করে নিচ্ছি। অনেক সময় কি হয় যে অনেকে খুব ডিপ কালার ইউজ করে, এটা কিন্তু কখনোই করবে না। যদি মনে হয় কোনো স্মোকি আইস করবে সেক্ষেত্রে তুমি ডিপ কালার ইউজ করতে পারো, সেটাতে কমপ্লিটলি ঠিক আছে। কিন্তু তুমি যদি কোনো লাইট আই মেকআপ করো বা হচ্ছে কোনো নর্মালি আই মেকআপ করছো, সেক্ষেত্রে কিন্তু কখনোই ডিপ ট্রানজ্যাকশান তুলবে না, সবসময় লাইট ইউজ করবে, মানে একদম হয় না একদম সফট কালার। যদি মনে করো ব্রাউন ইউজ করবে তাহলে লাইট ব্রাউন ইউজ করবে প্রথমে, যদি মনে করো পিঙ্ক ইউজ করবে তাহলে লাইট পিঙ্ক ইউজ করতে পারো। তো আমি এখানে দেখো একটা কাট ক্রিজ আই মেকআপ করেছি, কিন্তু কাট ক্রিজটা আমি কনসিলার দিয়ে করিনি, ওটা নর্মালি শিমার দিয়ে কাট ক্রিজ করেছি, কেন কি আমার কাছে সেই টাইমটা ছিল না। একদিনে আমার 3টে ক্লায়েন্ট সাজানো ছিল, তার জন্য আমি এই প্রিপারেশান নিয়েছি যাতে তাড়াতাড়ি হয় আর যাতে দেখতেও ভালো লাগে। এরকম না যে তাড়াতাড়ি মানে যা তা করে দিয়ে চলে আসবো আর কাস্টমার পয়সা দিয়ে দেবে, সেটা কিন্তু কখনোই নয়। যা তা বলতে যা তা করা যায় না, মানে শর্টকাট, শর্টকাট বললেই যে কোনো রকম করে চলে আসবো বা কিছু না।
আমাদের তাড়াতাড়িতে সুন্দর করে সাজাতে হবে যাতে দেখতে ভালো লাগুক, কারণ কি আমাদের তো এই বিয়ের সিজনেই বেশি কাজ। আমরা যদি মনে করি একটাই কাজ ধরবো, তাহলে আমরা হয়তো এক বছরে হয়তো 10টা কি 12টা কাজ আমরা পাবো, এরম কখনোই হয় না। ওর জন্য এক বছরে যদি 20-30টা কাজ পেতে হয় তাহলে শর্টকাটে সুন্দর মেকআপ করতে হবে, যাতে আমাদের যে কাস্টমার আছে সেও খুশি থাকে, কাস্টমারকে যারা দেখতে আসছে তারাও খুশি হয় যে না বাহ ভালো সাজিয়েছে। তো এটা হয়ে গেল ফেস প্রিপারেশন। ফেস প্রিপারেশনের বক্তব্য তোমাদের বলে দিলাম। দেখো আমি আইব্রোজের যে ক্লিপসটা আছে ওটা রিলসে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। আর ল্যাশ কীভাবে লাগাতে হয় আর সেটাও কিন্তু রিলসে দেওয়া আছে। যদি মনে হয় ল্যাশ গ্লু বা ল্যাশ অ্যাপ্লাই করতে খুব অসুবিধা, তাহলে কিন্তু অবশ্যই রিলসটাকে ফলো করে নেবে, তাতে দেখতে পারবে যে ল্যাশ লাগানোর পদ্ধতি। দেখো আমি একটুখানি যেহেতু ও একটু লাইট মেকআপ চেয়েছিল, তার জন্য আমি ফেসের ওপরে একদম লাইট একটা ওয়ার্মিশ শেড রেখেছি। তারপর আমি একটু পিঙ্ক হালকা লিপস্টিক ইউজ করে নিয়েছি, লাইট পিঙ্ক, যাতে একটু দেখতে ভালো লাগে আর একটু ক্লাসি টাইপস লাগে। বেসিক্যালি আমি লিপস্টিক একটু মারুন পরানোর চেষ্টা করি, কিন্তু অনেক সময় হয় না একঘেয়ে একটা ব্যাপার থেকে যায়, সেটা যাতে একঘেয়েমি যাতে না লাগে তার জন্য আমি একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার ইউজ করেছি। তো ফাইনালি আমার কাস্টমার রেডি হয়ে গেছে। কেমন লাগছে ওকে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, টাটা। আরও নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। বাই বাই সবাইকে।